এই লোকগুলো একটি রেল স্টেশনে চলে আসে, যেটা একদম জনশূন্য ছিল এবং সারা পৃথিবীতে কেবল এরাই বেঁচে আসে। তারপর এই লোকটি তার মেয়েকে নিয়ে অন্য রাস্তা দিয়ে পালাতে থাকে এবং এই লোকগুলো সিঁড়ি দিয়ে নামতে শুরু করে, কিন্তু এখানে সব সেনাবাহিনী জম্বি হয়ে গিয়েছিল এবং এরা তাদের উপর হামলা করে দেয়, তাই তারা আবার পিছনে পালাতে থাকে। তারপর এই লোকটি তার মেয়ের দিকে তাকায়, যে কিনা একা দাঁড়িয়েছিল, এবং সে দৌড়ে তার দিকে যেতে থাকে। তখন একটি জম্বি তার মেয়ের উপর হামলা করতে চায়, কিন্তু একজন লোক জম্বিটিকে নিচে ফেলে দেয় এবং সবাই এখানে ফেসে যায়। তারপর তারা একটি দরজা বন্ধ করে দেয় এবং ট্রেনের ড্রাইভার সবাইকে দ্রুত ট্রেনে ঢুকতে বলে, কিন্তু একজন লোক ট্রেন চালককে দ্রুত পালাতে বলে, যে কারণে ড্রাইভার তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তারপর জম্বিদের ঝাঁক জানালা দিয়ে নিচে লাফাতে থাকে এবং এই লোকটি ড্রাইভারকে ট্রেন চালু করতে জোর করে এবং ড্রাইভার তার কথা শুনতে বাধ্য হয়, কিন্তু এই লোকগুলো এখনো এখানে ফেসেছিল এবং তারপর জম্বিদের চাপে দরজাটিও ভেঙে যায়। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট টু খুব দ্রুত।